নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। শীতকাল মানেই তো মজার মজার খাওয়া দাওয়া। আজকে আমি করবো ফুলকপির রোস্ট, খুব সহজ উপায় ঘরোয়াভাবে। আমি একটা মাঝারি সাইজের ফুলকপিকে এরকম ছোটো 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 করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন জল আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। এবার আমি কপিগুলোকে দিয়ে জলটা একটু নেড়ে দেবো। এই জল ফুটছে, কপিগুলো দিয়ে আমি ঢেকে দেবো, ফোটাবো না কিন্তু, আমি কিন্তু ফোটাবো না। এটা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি রেখে দেবো। আমি দু চামচ চার মগজ নিয়ে নিয়েছি আর গোটা দশ বারো কাজু নিয়ে নিয়েছি। এটাকে আমি বেটে নেবো। আমি একটা মশলা তৈরি করে নেবো। ওই জন্য আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো দই। যেহেতু আমার একটা মাঝারি সাইজের ফুলকপি, একশো গ্রাম মতো দই আমার লাগবে। তার সাথে নিয়ে নিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ আর অন্য চিনি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা ব্যাটার তৈরি করে নেব। কপিগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি, গরম জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। কপিগুলো আমি হালকা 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 লাল করে ভেজে নেব। সব কপিগুলো একেবারে দিয়ে দেবো, নাহলে ফুলকপিটা না ভীষণ তেল টানে, পুরো তেলটাই একবারে নাহলে খেয়ে নেবে। এই রান্নাটা না খেতে খুব সুস্বাদু হয়। এটা রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছুর সাথে ভালো লাগে। ফ্রাইড রাইস, পোলাও বা যেটার সাথেই খাবেন সেটার সাথেই অপূর্ব স্বাদ লাগে খেতে। এখন এটা আমি হালকা করে ভেজে নেবো নেড়ে চেড়ে। কপিগুলো দেখুন আমার লাল লাল করে ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, আর বেশি ভাজবো না। এদিকে আমার টক দই আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে যেটা আমি মশলাটা রেডি করেছিলাম, এটা মেখে রেখেছিলাম, এটা পুরো রেডি। এর মধ্যে আমি কাজু আর চারমগজ বাটাটা ঢেলে দেবো। এটা কিন্তু কাজু, আমি এটা বাদাম দিয়েই করি। বাদাম আমি আজকে ভিজিয়ে রাখতে ভুলে গেছি, একটুখানি ভিজিয়ে রাখতে হয় তো, তাই আমি এটাকে কাজু বাদাম দিয়ে করছি। আর চারমগজের বদল বদলে আপনার পোস্ত দিলেও হয়। পোস্ত বাড়িতে নেই, চারমগজ রয়েছে, তাই এর মধ্যে ওটা দিয়েই করছি। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি এটাকে দশ মিনিট ঢেকে রেখে দেবো, মশলাগুলো যাতে এর মধ্যে ঢোকে ভালো করে। হাত দিয়ে ভালো করে মাখতে হবে। দশ মিনিট এটা ঢেকে আমি রেখে দেবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটুখানি ঘি দেবো। এই রান্নাটা না পুরোপুরি ঘিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমি এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দেবো দারচিনি, তিনটে এলাচ, লবঙ্গ আর সামান্য একটুখানি জিরে, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটুখানি আদা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে এটা দিয়ে দিচ্ছি বাটাটা। এটা আমি মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে নেবো। আমি এক মিনিট সময় ধরে একটু নেড়ে নিয়েছি। এবার এই মেখে রাখা ফুলকপিটা আমি পুরোপুরি দিয়ে দেবো। আমি মেখে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি গ্যাসটা কিন্তু একদম সিম করে এই রান্নাটা হবে। এটাকে আমি এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। আমি কপিটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এই যে বাটিতে আমি কপিটা মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি সে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢেকে দেবো। মিনিট পাঁচেক সময়ের জন্য আমি ঢেকে রেখে দেবো, রান্না করতে দেবো। গ্যাসে কিন্তু সিম করে রেখেছি। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ দেখুন, গ্রেভিটাও অনেকটা টেনে গেছে, ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডাঁটিগুলো নরম হয়ে গেছে, এই যে ডাঁটি কাটা যাচ্ছে, ফুলকপি নরম হয়ে গেছে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে আর একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ফুলকপির রোস্ট কিন্তু পুরোপুরি রেডি। আর এটা কিন্তু নিরামিষ দিনের জন্য ভীষণ ভালো খাবার। এটা কিন্তু একেবারে নিরামিষ রেসিপি। আজকে আমার নিরামিষ, তাই আমি আজকে এটা বানিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন।